আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। shekh hasina ও আসাদুজ্জামান খান কামালের নামে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ। এখনও ফ্যাসিবাদ শক্তির হাত থেকে গণমাধ্যম মুক্ত নয়: তারেক রহমান। সরকারি চাকরি অধ্যাদেশ অবশ্যই পুনর্বিবেচনার সুযোগ আছে: আইন উপদেষ্টা। সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী হিসেবে মনোনয়ন পেতে তিন যোগ্যতা লাগবে। রাজধানীতে ছাত্রলীগের ককটেল বিস্ফোরণ, ঢাবিতে ৬টি ককটেল উদ্ধার। ঢাকায় বিএনপির প্রতিনিধি দলের সঙ্গে সারাহ কুকের সাক্ষাৎ। এইচএসসি পরীক্ষার সব কেন্দ্রে সক্রিয় থাকবে মেডিকেল টিম। জনগণের প্রত্যাশা ছিল রোজার আগে নির্বাচন, সেটা পূরণ হয়েছে: আমির খসরু। মালয়েশিয়ায় বিনোদন কেন্দ্রে অভিযান, ১২ বাংলাদেশিসহ আটক ৯৯। কক্সবাজারে বাস কাভার্ড ভ্যান সংঘর্ষে নিহত ৩, আহত ১০। বাংলাদেশি সন্দেহে মহারাষ্ট্রে গ্রেফতার পশ্চিমবঙ্গের দম্পতিকে পাঠানো হয়েছে বাংলাদেশে। কক্সবাজারের ঈদগাঁওয়ে গণডাকাতি, ৩ যাত্রী অপহরণ। ইসরায়েল পারমাণবিক হামলা করলে পাকিস্তানও পাল্টা পরমাণু জবাব দেবে। ভারতে হজযাত্রীবাহী উড়োজাহাজের চাকায় ত্রুটি, দেখা গেছে ধোঁয়া ও স্ফুলিঙ্গ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী shekh hasina ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নামে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার shekh hasina ও আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের বিষয়ে শুনানি শেষে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার নেতৃত্বাধীন ৩ সদস্যের বেঞ্চ এই আদেশ দেন। বিগত ৫ আগস্ট ফ্যাসিবাদী সরকারের পতনের পর গণমাধ্যম কিছুটা স্বাধীনতা ভোগ করেছে। তবে এখনও ফ্যাসিবাদ শক্তির হাত থেকে গণমাধ্যম পুরোপুরি মুক্ত হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ সোমবার নিজের ভেরিফাইড facebook অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে একথা বলেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, ১৯৭৫ সালের ১৬ জুন দেশের তৎকালীন শাসক গোষ্ঠী বাকশাল কায়েম করতে তাদের অনুগত ৪টি সংবাদপত্র রেখে গোটা জাতিকে নির্বাক করে দিয়েছিল। স্বাধীনতোত্তর ক্ষমতাসীনরা স্বাধীনতা যুদ্ধের মূল চেতনার সাথে বিশ্বাসঘাতকতা করে বহুদলীয় গণতন্ত্রের পথ চলাকে স্তব্ধ করে দিয়ে একদলীয় বাকশাল ব্যবস্থা কায়েম করে। পরবর্তীকালে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের কাঙ্ক্ষিত বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রবর্তন করেন। সরকারি চাকরি অধ্যাদেশ ২০২৫ বাতিলের দাবিতে আন্দোলনরত কর্মচারীদের আশার কথা শুনিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। জানিয়েছেন, এই অধ্যাদেশটি অবশ্যই পুনর্বিবেচনার সুযোগ আছে। আর আজ বিকেলে আইনটি পর্যালোচনায় গঠিত উচ্চ পর্যায়ের কমিটি বৈঠকে বসবে। সোমবার সচিবালয়ে জাতিসংঘের বল প্রয়োগে বা অনিচ্ছাকৃতভাবে গুম সম্পর্কিত কার্যনির্বাহী দলের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা একথা জানান।
২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতে পারে, এই লক্ষ্যকে সামনে রেখে আগাচ্ছে bnp. তাই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য জোরালো প্রস্তুতি নিচ্ছে দলটি। প্রার্থী বাছাইয়ে দলটি সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে এবং এর জন্য ইতিমধ্যে একাধিক জরিপ সম্পন্ন করেছে। লন্ডনে প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus এর সঙ্গে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে নির্বাচনের সন্তোষজনক সময় নির্ধারণের পর ভোটের প্রস্তুতি শুরু করেছে bnp. এ অবস্থায় দলটির জন্য এখন বড় চ্যালেঞ্জ প্রার্থী বাছাই। কারণ ৫ আগস্ট গণ অভ্যুত্থানের পর প্রতি আসনে বিএনপির হয়ে নির্বাচন করতে আগ্রহী অসংখ্য প্রার্থী ইতোমধ্যে গণসংযোগে নেমেছেন। যদিও দলটির হাইকমান্ড উপযুক্ত প্রার্থী বাছাই ইতোমধ্যে কয়েক দফা জরিপ চালিয়েছে, এখনও জরিপ চলছে। প্রার্থী মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে নীতি হিসাবে তিনটি যোগ্যতাকে অন্যতম মানদণ্ড হিসেবে সেট করা হয়েছে। এগুলো হলো গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই সংগ্রামে দেশ ও দলের যে প্রার্থী সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন, দ্বিতীয়ত যিনি সততার পরীক্ষায় উত্তীর্ণ এবং এলাকার জনগণের কাছে একজন ভালো মানুষ হিসেবে সুপরিচিত, তৃতীয়ত ভোটের রাজনীতিতে যিনি তার নির্বাচনী এলাকায় বেশি জনপ্রিয়। দলটির দায়িত্বশীল একাধিক সূত্র এমন মানদণ্ডের কথা নিশ্চিত করেছে। রাজধানীর শাহবাগ ও কাটাবন মোড় মধ্যবর্তী এলাকায় ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশ ছাত্রলীগ। মিছিল শেষে তারা শাহবাগ সড়ক সংলগ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেখ মুজিবুর রহমান হলের পকেট গেটের সামনে দুইটি ককটেল বিস্ফোরণ ঘটায়। তাছাড়া ঢাবির কাজী মোতাহার হোসেন ভবন প্রাঙ্গণ থেকে অবিস্ফোরিত ৬টি ককটেল উদ্ধার করা হয়েছে। গতকাল সোমবার ভোরে এমন ঘটনা ঘটে। ককটেল বিস্ফোরণে স্থানীয় বাসিন্দা ও হলটির শিক্ষার্থীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, মিছিলটি ভোর আনুমানিক ৫টা ৫০ মিনিটে শাহবাগ মোড় থেকে শুরু হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেখ মুজিবুর রহমান হল হয়ে কাটাবন মোড়ে গিয়ে শেষ হয়। তবে মিছিলে অংশগ্রহণকারীদের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের হাই কমিশনার সারাহ কুক সাক্ষাৎ করেছেন। সোমবার সকাল 10:30টার দিকে রাজধানীর গুলশানে bnp চেয়ারপারসনের কার্যালয়ে এই সাক্ষাৎ হয়। সাক্ষাৎকালে মির্জা ফখরুলের সঙ্গে ছিলেন bnp স্থায়ী কমিটির সদস্য ও চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান এবং বিএনপির সাংগঠনিক সম্পাদক ও চেয়ারপারসনের পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ। আগামী ২৬ জুন থেকে শুরু হতে যাচ্ছে এইচএসসি ও সমমান পরীক্ষা। করোনা ভাইরাস ও ডেঙ্গুর সংক্রমণ বাড়ায় এই পরীক্ষা চলাকালে সারা দেশের সব কেন্দ্রে মেডিকেল টিম সক্রিয় রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। কোনো পরীক্ষার্থী অসুস্থ হয়ে পড়লে তাৎক্ষণিক তাকে সেবা দেওয়ার জন্য এই ব্যবস্থা নিয়েছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। সোমবার সকালে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বোর্ডের এক অফিস আদেশ থেকে এই তথ্য জানা গেছে। এ সংক্রান্ত আদেশ দেশের সব জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা ও জেলা শিক্ষা কর্মকর্তাদের দপ্তরে পাঠানো হয়েছে। বিষয়টি অতীব জরুরি বলেও আদেশে উল্লেখ করা হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus এর সঙ্গে সম্প্রতি লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
উক্ত বৈঠক ১ ঘণ্টা ৩৫ মিনিটে সফল হয়েছে বলে মন্তব্য করেছেন তিনি। সোমবার সকালে লন্ডন থেকে ফিরে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের তিনি একথা বলেন। আমির খসরু বলেন, বৈঠক সফল হয়েছে, জনগণের যে প্রত্যাশা ছিল রোজার আগে নির্বাচনে সেটা পূরণ হয়েছে। তিনি আরও বলেন, ফেব্রুয়ারি পর্যন্ত অনেক দীর্ঘ সময়, বিচার চলমান প্রক্রিয়া, সংস্কার হবে ঐকমত্যের ভিত্তিতে, সেটা হতে ১ থেকে ১.৫ মাসের বেশি লাগবে না। মালয়েশিয়ায় ৬টি বিনোদন কেন্দ্রে অভিযান পরিচালনা করে গ্রাহক সেবা প্রদানকারী হিসেবে কাজ করার সন্দেহে মোট ৮৫ জন বিদেশি নারীকে আটক করেছে। এছাড়া আটক করা হয়েছে ১২ বাংলাদেশি সহ অন্তত ১৪ জন বিদেশি পুরুষ কর্মীকেও। রোববার পাহাং জেআইএম পরিচালক নূর সাফরিজা ইহসান এক বিবৃতিতে জানিয়েছেন, শনিবার রাত ১টার দিকে কুয়ান্তানের কাছে জালান গাম্বুতের কয়েকটি বিনোদন কেন্দ্রে একযোগে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটক ৯৯ জন বিদেশির মধ্যে ৮১ জন থাই, বাংলাদেশি ১২, লাওটিয়ান ৪, ইয়েমেনি ১ এবং চীনা ১। কক্সবাজারের রামুতে যাত্রীবাহী বাস ও কাভার্ড ভ্যানের সংঘর্ষে ৩ জন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও ১০ জন। সোমবার সকাল ৯টার দিকে রামু রশিদনগর ইউনিয়নের জেটিরঘাটা রাস্তার মাথা এলাকায় এই ঘটনা ঘটে। তাৎক্ষণিক নিহত ও আহতদের পরিচয় মেলেনি। নিহতদের মধ্যে একজন শিশু, একজন নারী ও একজন পুরুষ রয়েছেন। এ তথ্য নিশ্চিত করেন রামু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তৈয়বুর রহমান। পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনা জেলার বাগদা থানার রণঘাট গ্রামের পঞ্চায়েতের হরিপুরের বাসিন্দা ফজর মণ্ডল ও তসলিমা মণ্ডল। এই দম্পতিকে সম্প্রতি মহারাষ্ট্রে বাংলাদেশি সন্দেহে গ্রেফতার করা হয়। নিজেদের আসল পরিচয়পত্র দেখানো হলেও পুলিশ কোনো কথা কানে তোলেনি বলে অভিযোগ। গত ১০ জুন নয়ানগর থানার পুলিশ বাগদার বাসিন্দা যুবকের পরিবারের সঙ্গে যোগাযোগ করে। তাদের পরিচয়পত্র থানায় পাঠাতে বলা হয়। ফজর মণ্ডলের বাবা তাহাজুল মণ্ডল সেসব নথি কথামতো পাঠিয়েছিলেন। তবে পরিবারের পক্ষ থেকে সংশ্লিষ্ট থানায় নথিপত্র পাঠালেও এই দম্পতিকে ছাড়া হয়নি। শনিবার একটি ফোন পেয়ে মাথায় হাত পরিবারের। এদিন সকালে বাংলাদেশের দিনাজপুর থেকে বিজিবির ফোন আসে বাগদার ওই পরিবারের কাছে। জানানো হয়, ওই দম্পতিকে পুশব্যাক করে অন্য বাংলাদেশিদের সঙ্গে বাংলাদেশে পাঠানো হয়েছে। কক্সবাজারের ঈদগাঁও ঈদগাঁও সড়কের হিমছড়ি ঢালায় সোমবার সকালে গণডাকাতির ঘটনায় তিনজন যাত্রী অপহৃত হয়েছেন। সকাল ৭টার দিকে এই ঘটনা ঘটে। স্থানীয় ব্যবসায়ী আবুল কাশেম জানান, যাত্রীবাহী দুটি সিএনজি ও মাছ পরিবহনকারী ঈদগাঁওগামী একটি টাটা গাড়ি হিমছড়ি ঢালায় পৌঁছালে মুখোশধারী সশস্ত্র ডাকাত দল সড়কের ওপর গাছ ফেলে যানবাহনগুলো আটকে দেয়। এর পরপরই তারা যাত্রীদের সর্বস্ব লুটে নেয় এবং অস্ত্রের মুখে তিনজন যাত্রীকে জিম্মি করে পার্শ্ববর্তী পাহাড়ি বনের দিকে নিয়ে যায়। ডাকাতির সময় একটি সিএনজি গাড়ি ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হলেও বাকি দুই গাড়ি যাত্রীদের সবকিছু লুট করে নিয়ে নেওয়া হয়। মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল সংঘাত দিন দিন আরও ভয়াবহ রূপ নিচ্ছে। টানা হামলা ও পাল্টা হামলার মধ্যে এবার উঠে এলো একটি বিস্ফোরক দাবি। ইসরায়েল যদি ইরানের উপর পারমাণবিক হামলা চালায় তাহলে পাকিস্তানও ইসরায়েলের বিরুদ্ধে পরমাণু অস্ত্র ব্যবহার করবে, এমনটাই জানিয়েছেন ইরানের এক শীর্ষ সেনা কর্মকর্তা। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। এই মন্তব্যটি এসেছে এমন সময় যখন গত শুক্রবার ভোরে ইসরায়েল ইরানের রাজধানী তেহরান সহ কয়েকটি পারমাণবিক ও সামরিক স্থাপনায় ব্যাপক বিমান হামলা চালায়। এর জবাবে ইরানও তীব্র পাল্টা আক্রমণ শুরু করে। এই চলমান হামলা পাল্টা হামলায় দুই দেশের নিহতের সংখ্যা ইতোমধ্যেই প্রায় ২৫০ ছাড়িয়ে গেছে।
এই প্রেক্ষাপটে সোমবার ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস এর সিনিয়র কর্মকর্তা ও জাতীয় নিরাপত্তা পরিষদের সদস্য জেনারেল মহসেন রেজাই ইরানি টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, পাকিস্তান আমাদের আশ্বস্ত করেছে, যদি ইসরায়েল পারমাণবিক বোমা ব্যবহার করে তাহলে তারাও ইসরায়েলের ওপর পরমাণু হামলা চালাবে। ২৫০ জন হজযাত্রী নিয়ে জেদ্দা থেকে আসার পর ভারতে ভয়াবহ কারিগরি ত্রুটির মুখে পড়েছে সৌদি এয়ারলাইন্সের একটি উড়োজাহাজ। রোববার ভোরে লখনৌর চৌধুরী চরণ সিং আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পর বিমানের চাকার অংশে ধোঁয়া এবং আগুনের স্ফুলিঙ্গ দেখা যায়, যা বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্নের জন্ম দিয়েছে। ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে বলা হয়েছে, উড়োজাহাজটি, যার ফ্লাইট নম্বর ছিল SV 3112, শনিবার রাত 10টা 45 মিনিটে সৌদি আরবের জেদ্দা শহর থেকে রওনা দেয় এবং রোববার সকাল 6টা 30 মিনিটে লখনৌতে পৌঁছায়। অবতরণের কিছুক্ষণের মধ্যেই বিমানের বাম পাশের চাকার নিচ থেকে ধোঁয়া ও আগুনের ঝলক দেখা যায়, যা যান্ত্রিক সমস্যার ইঙ্গিত দেয়। আমাদের পরবর্তী রাতের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YouTube channel subscribe করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।